আসসালামু আলাইকুম। সবচেয়ে গর্বের বিষয় এটা, আমি একজন মুসলিম। আমার পরিচয়, আমি একজন মুসলমান। আমার পরিচয়, আমি একজন মুসলিম। এটা সবচেয়ে বড় এবং গর্ব করার বিষয়। আর সবচেয়ে আনন্দের বিষয় এইটা যে আমার ধর্ম ইসলাম। আল্লাহ আমাকে পৃথিবীটা পাঠাইছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধর্মে, যে ধর্মের মূল্য সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনের কাছে, যার নাম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামের মধ্যে আছে একটা মানুষের প্রকৃত ভালোবাসা, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনটাকে সে কিভাবে সাজাবে এবং গুছাবে, তার জীবনটা কিভাবে চালাবে, সেটা একমাত্র ইসলামের মধ্যে অতিবাহিত আছে। এই জন্য আমি গর্ব করে বলতে পারি যে আমার ধর্মটা ইসলাম, এবং ইসলামকে আমি এই জন্যই ভালোবাসি যে আমাদের ধর্মে আল্লাহ পাক পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠাইছেন, আর আমাদের ধর্মে বা আমাদের জন্য আল্লাহ পাক যেই রাসূলকে পাঠাইছেন সে হচ্ছে সমস্ত রাসূলদের মধ্যে সবচেয়ে বড়, যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রাউড ফিল করে বলতে পারি যে আমার নবী সবচেয়ে বড় নবী, আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ নবী। আমার নবীর ভালোবাসা এবং আমার নবীর প্রতি ভালোবাসা এবং আমার নবীর প্রতি যে ব্যক্তির মনের মধ্যে তার নিজের চেয়েও বেশি ভালোবাসা থাকবে, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে অবশ্যই অনেক দামি হবে। এই জন্য বর্তমান জমানায় যত মানুষ আছে, সমস্ত মানুষের উচিত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণ করে নিজের জীবন অতিবাহিত করা। যে ব্যক্তি নবীর আদর্শ অনুকরণ করে নিজের জীবন অতিবাহিত করবে, তার জীবন অবশ্যই সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।